হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে দেওরের বিয়ে, তো এর জন্য কিন্তু আমার বরমশাই দেখতেই পাচ্ছ কাজে লেগে পড়েছে, নিজে নিজে ছন্দতলা করছে। তো আমরা এসেছি আগের দিন অনেক রাত হয়ে গেছিলো। আর এদিকে দেখো ঠাকুরমশাই চলে এসে কি সুন্দর কিন্তু কিন্তু সাজিয়েছে বলো। তো এদিকে পুজো হচ্ছে, একটু পরে জল সাজতে যেতে হবে, জল সাজা যেতে হবে, যাই হোক। তো চলো পুরো ভিডিওটা ভালো লাগবে আশা করি, পুরো ভিডিওটাই দেখো, ভালো লাগলে বেশি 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 করে লাইক করে দিও। চলো দেখতে থাকো, আবার পরে আসছি।
সূচি নম সূচি নম সূচি নম সূচি নম মাধব মাধব বাচি ঋদ্ধি সরস্বতী সর্ব কার্যেষু মাধব কল্যাণে ভবতু বলে প্রণাম করে নিন। কি জলে তুলে মাথার উপর দিয়ে ছিটিয়ে দিন, মাথায় ছিটিয়ে দিন।
গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজাবো ধরো সাজে মিলিয়া। গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজাবো ধরো সাজে মিলিয়া। আজকে যে খুশিতে নাচে দুলহানিয়া, পাড়া প্রতিবেশী ঘরেতে আসিয়া। আজকে যে খুশিতে নাচে দুলহানিয়া, পাড়া প্রতিবেশী ঘরেতে আসিয়া। নাচে যে চুমকিয়া নাচে ফুল হলুদে নাচিবে আঙ্কেল আর আন্টিরা।
নাচের তালে তুমি এসো গো কাছে, তোমাকে আজ কিছু বলার আছে। দিল ডান্স মারে বুকের ভেতরে, কন্যা যে বধূ সাইজাছে রে আজ তারে
ফ্যান্টাস্টিক লাগতাছে। কন্যা যে বধূ সাইজাছে রে আজ তার ফ্যান্টাস্টিক লাগতাছে। গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজাবো বধূর সাজে মিলিয়া। আতর গোলাপ লাগাইয়া কন্যারে সাজাবো বধূর সাজে মিলিয়া।
ও রূপসী মেকআপ লাগে যে বেশি, সেলফিটা তুললে সে হয়েছে খুশি।
আরে সেলফিটা তুলে সে হয়েছে খুশি।
আরে ও রূপসী মেকআপ লাগে যে বেশি, সেলফিটা তুললে সে হয়েছে খুশি।
নাচো তো দেখি পোলা নাচো তো দেখি, যে নাচে গলাতে দেব যে হাসি।
আরে এত মেজাজি হলে কি করে হবে, নাচতে এসেছি আজ আমরা সবে, নুপুর পায়ে দিয়া তুমি নাচো রে। কন্যা যে বধূ সাইজা, কন্যা যে বধূ সাইজাছে রে আজ তারে
ফ্যান্টাস্টিক লাগতাছে। কন্যা যে বধূ সাইজাছে রে আজ তার ফ্যান্টাস্টিক লাগতাছে। গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজাও বধূর সাজে মিলিয়া। আতর গোলাপ লাগাইয়া কন্যারে সাজাও বধূর সাজে মিলিয়া। গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজাও বধূর সাজে মিলিয়া। আতর গোলাপ লাগাইয়া কন্যারে সাজাও বধূর সাজে মিলিয়া।
একদম লাস্টটা আজকে হেভি জায়গায় যাচ্ছিস তোরা।
উলুদে উলুদে বাজা শাঁখ উলুদে, গাছা বেঁধে যাবে রে বর বধুয়ানিতে।
নাইলো দিদি হলুদ মেখে লজ্জা রাঙা গায়, খেলবো হোলি বরের বাড়ির অতিথি কোথায়, খেলবো হোলি বরের বাড়ির অতিথি কোথায়। ভালো করে হলুদ মাখা মিষ্টি মুখে পরে, শুনিস না রে কোনো বারণ যদি মানা করে। শুনিস না রে কোনো বারণ যদি মানা করে। উলুদে উলুদে বাজাশা উলুদে, জমলো রে আজ খুশির আসর বিয়ে বাড়িতে।
মনের মতো সাজারে আজ বিয়ের কনেকে, নতুন বউয়ের দেখবে রে মুখ হাজারো লোকে। নতুন বউয়ের দেখবে যে মুখ হাজারো লোকে। এত খুশির মাঝে তবু কাঁদে যে অন্তর, নিজের মেয়ে পর হবে হায় শূন্য করে ঘর, হায় শূন্য করে ঘর। মা গো আমি থাকবো তোমার, হব না তো পর, তোমার মতোই সাজাবো মা স্বর্গ সুখের ঘর, স্বর্গ সুখের ঘর। বাজলো সানাই আসবে জামাই আজকে রাতে, কনের সাজে বসবে সখী বিয়ের পিঁড়িতে। বাজলো সানাই আসবে জামাই আজকে রাতে, কনের সাজে বসবে সখী বিয়ের পিঁড়িতে।
কেউ যাবি না, কেউ যাবি না।
হলুদে হলুদে বাতাসা হলুদে, মালা বদল হবে রে আজ ছাদনা তলাতে, মালা বদল হবে রে আজ ছাদনা তলাতে, মালা বদল হবে রে আজ ছাদনা তলাতে।
বাজার।
পাশে এসো।
চলো।
গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়না দেরি ফুল সজ্জে পালা বদল কবে। আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে বেঁচে সাজবে কনে পরবে বীর গয়না, মানে না মানে না মন দেরি যে আর সয় না। কবে যে সাজবে কনে পরবে বীর গয়না, রাতে যে ঘুম আসে না, ও ঘরে যে মন বসে না। আহা কি লজ্জা, চোখে ফুল শয্যা, মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন সে গোপন কথা কয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন সে গোপন কথা কয় রে। নতুন কুটুম আসবে ঘরে মাথায় টপর পরে, সাত পাকে মন করবে বাঁধা তাকে আপন করে, সাত পাকে মন করবে বাঁধা তাকে আপন করে। রাতে যে ঘুম আসে না, কিছুতে মন বসে না। আহা কি লজ্জা, মরে মরে কি লজ্জা।
তুই সোজা হ, আমার শাড়ি দেয় তুই সোজা হ। এবারে বস,
হ্যাঁ বাথরুমে
ধরো।
জল দেওয়া আছে, মিক্স করা আছে।
ডান পা, হ্যাঁ বল, আইবুড়ো নাম ভাঙ গুছালাম। বল বল।
লোহার থালাগুলো ভেঙে দিল।
হ্যাঁ
আর একটা ভাঙতে
না, ভাঙা হয়ে গেছে, হ্যাঁ।
তাই করে হয়ে গেল তাই তো? এ বাবা, বাবা
আমার আমার
বরণ ডালা সাজা হলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা হলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা হলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী। দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুরি কাঠি ছুঁইয়ে দিল যেন এক পরী। নিজেরই কাছে নিজে আজ তাই অচেনা যে আমি, যেন বদলে গেলাম এক পলকে। দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুরি কাঠি ছুঁইয়ে দিল যেন এক পরী। নিজেরই কাছে নিজে আজ তাই অচেনা যে আমি, যেন বদলে গেলাম এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা ফুলুদে শাক বাজা, পুণ্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায় পুণ্যে আমাদের গরবিনী।
ওকে যখন নামাবে তখন সেটা।
আয় সামনে আয়, সামনে আয়।
হ্যাঁ বর্ণালী, আমাদের ওই ঘরটা ডাকো।
আচ্ছা যাও, তুমি কাকার কাছে থাকো বাবা।
পিসি, ওর পিসি কোথায়? ছোটটাকে বরণ করা হয়নি। এইটা তোমার ছোট শালি। আর একটা কোথায় গেল? একটু মিষ্টি খাইয়ে দাও, ব্যাস।
হা করো বাবা, হা হা করো, হা করো। আর একটু করে দিও। হ্যাঁ
বড় করে হা করবা শোনা, বড় করে হা করবা। হ্যাঁ
না, একটু জল খেয়ে নাও, একটু জল খাও।
এই কফি খেতে গিয়েছে
কারা? ওরা কফি খেতে গেছে তো ভুলে যাবে তো রচনা পিসিরা।
তুই তো আগেই উঠে চলে এসেছিস না?
আমি বললাম নিচে দাঁড়াবো। এই যে এটা বড় শালি। এই যাবুর সাথে দুজনে একটা ফটো তুলে নিবি।
এখনই তুলবো না?
এখনই তুলে নে।
চলো জায়গা দাও, জায়গা দাও।
যাও কাকার কাছে যাও, কাকার কাছে যাও, যাও কাকার কাছে যাও। না না দাদুর কাছে বসো, কাকার কাছে দেখো চোখে ঢুকে যায় না ওটা, তোমার চোখে ঢুকে যায়, খুব বাজে জিনিস। তো বন্ধুরা দেখো নিচে আছি, এবার আমি বাড়ি যাব। আর বাড়ির লোক আছে এখানে, বিয়ে হবে তারপরে আসবে। আর এখান থেকে এইটুকু কাছে, তার জন্য আমাকে বাড়ি যেতে হচ্ছে। আর আমার ছেলের ঘুম পেয়েছে, এই জন্য আমাকে যেতে হচ্ছে। তো বাকি ভিডিওটা পরে, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে গেল সেজন্য বাকি ভিডিওটা এর পরের ভিডিওতে দেবো। তো চলো টাটা।